তুমি যাকে বলবে তোমাকে ছাড়া আমার জীবন অচল, দেখবেন সেই মানুষটাই আপনার হাত ছেড়ে দেবে। আমি সবাইকে আপন বানিয়ে দেখেছি, কিন্তু কেউ সব সময়ের জন্য আপন থাকে না। যখন স্বপ্ন ছোট হয়ে যায় আর আপন মানুষ আপনাকে ধোঁকা দেয়, তখন রাতে ঘুমানোর জন্য ট্যাবলেটও কাজে আসে না। যে ধোঁকা খায় সে একটা সময় পর ঠিকই শান্তি পায়, কিন্তু যে ধোঁকা দেয় সে সারা জীবনে কখনো শান্তিতে থাকতে পারে না। শত্রু তখনই জিতে যায় যখন আপনার আপন মানুষ আপনার শত্রুর পক্ষ নেয়। আমি মানুষকে ক্ষমা করতে পারি, কিন্তু দ্বিতীয়বার তাকে মনে জায়গা দিতে পারি না। আমি মানুষটাই অর্ধেক, না ঘুম পুরোটা হয়, না স্বপ্ন পূরণ হয়। আপনি নিচে পড়ে গেলে কেউ আপনাকে উঠাতে আসবে না, কিন্তু আপনি উপরে উঠেন, আপনার আপন মানুষই আপনাকে নিচে নামাতে চেষ্টা করবে। আত্মীয়তার সম্পর্ক শুধু রক্ত দিয়েই হয় না, যে বিপদের সময় হাত বাড়িয়ে দেয় তার থেকে বড় আত্মীয় আর কেউ হয় না। তার তো চলে যাওয়ার ইচ্ছে অনেক আগেই ছিল, পরিস্থিতি তো শুধু বাহানা মাত্র। মানুষ বড়ই অদ্ভুত, নাটকে মানুষের দুঃখ কষ্ট দেখে চোখের জল ফেলে, আর বাস্তবে মানুষের দুঃখ কষ্ট দেখে নাটক মনে করে। মানুষ কিভাবে দুই চারজনের সাথে ভালোবাসার সম্পর্ক করে, আমার তো তাকে পাওয়ার পর কারো চিন্তা পর্যন্ত আসে না মনে। প্রেম ভালোবাসায় তো আমরা তার কাছেই হেরে যাই যে বলে আমি শুধু তোমাকেই ভালোবাসি। খুবই কষ্ট লাগে তখন যখন আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করি, তারপর সে আমাদের সত্যি সত্যিই অন্ধ বানিয়ে দেয়। ভাবনা সুন্দর হলে যা দেখবেন সব কিছুতেই সুন্দর খুঁজে পাবেন। যা চলে গেছে তা পিছনে ফিরে কখনো দেখো না, না হলে যা সামনে আসবে সেটাও হারিয়ে ফেলবে। যে রাস্তা ভগবান আপনার জন্য খুলেছেন সে রাস্তা কেউ বন্ধ করতে পারবে না। জীবনে কারো কাছে সহজ হবেন না, না হলে মানুষ আপনাকে সস্তা মনে করবে। জীবনে যে সাথে থাকে তার সাথে থাকো, কিন্তু যে ধোঁকা দিয়েছে তার কাছ থেকে 100 হাত দূরে থাকো। কিছু লোক আপনাকে এই জন্য পছন্দ করে না, কারণ আপনার বলা সত্য কথাগুলো তার বুকে গিয়ে লাগে। সেই লোকগুলো খুব সুন্দর হয় যে রাগের সময় সম্মান করে কথা বলতে ভুলে যায় না। চোখের জল, সেটা মানুষের হোক বা পশু পাখির, সেটা তখনই বের হয় যখন আঘাতটা হৃদয়ে গিয়ে লাগে। একটা কথা বলি, যদি কারো সাথে সারা জীবনের জন্য থাকতে চান তাহলে তার কাছ থেকে দুই হাত দূরে থাকুন। কি অদ্ভুত কথা, তাই না?
একটা সম্পর্ক দুজনেই আগলে রাখার চেষ্টা করে, তবুও আগলে রাখতে পারে না। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকেই তাকায়। কিছু শুরু করতে গেলে আপনাকে মহান হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু মহান হতে গেলে কিছু তো অবশ্যই করতে হবে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহার করে সেটাই তার আসল চরিত্র। পৃথিবীর সব সান্ত্বনা বাণী কেবল অন্যকে দেওয়ার জন্য, নিজের জন্য নয়। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায়। সম্পর্ক যখন পুরনো হয়, কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই ধীরগতির, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। তোমার সুখের জন্য তোমাকেই ছাড়তে হবে এটা কখনো ভাবিনি। এপারের মানুষটা বোকার মতো মেসেজ করে আর ওপারের মানুষটি পাগল ভেবে এড়িয়ে যায়। এটাই একতরফা ভালোবাসা। কি দরকার ছিল এত অভিনয় করার? বলে দিলেই তো পারতে তোমাকে আর প্রয়োজন নেই। যে ঘুমিয়ে থাকে সে আর কিভাবে জানবে যে কেউ তার জন্য সারা রাত জেগে আছে? পৃথিবীর সব থেকে বড় সত্য সময়। এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল। কিছু মানুষ আসে আমাদের জীবনে, তারা আমাদেরকে ধরেও না ছাড়েও না, শ্বাসরুদ্ধকর একটা অবস্থায় ফেলে রাখে। যখন কিছু মানুষকে আমরা যোগ্যতা থেকে বেশি মূল্যায়ন করে ফেলি, তখন তারা মনে করে তারা আরো বেশি কিছু ডিজার্ভ করে। সবাই তো কম বেশি আসে। একটা মানুষ আসলেই যে সে সুখী মানুষ তা ভাবাটা বোকামি। কেউ কেউ মিছে হাসি দিয়েও দুঃখটা আড়াল করে। মাঝে মাঝে মন চায় সব কিছু ছেড়ে সবার থেকে দূরে কোথাও গিয়ে একা থাকি, কিন্তু আমি এটাই ভুলে যাই আমি তো এমনিতেই একা। আমাকে কষ্ট অনুভব করাতে এসো না, কারণ আমি তোমায় পাবো না জেনেই ভালোবেসেছি। বাস্তবতা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়, নজর পরিবর্তন করে বাস্তবতা দেখা সম্ভব। কিছু মানুষকে আপনি যতই পরিবর্তন করার চেষ্টা করো না কেন, তার স্বভাব চরিত্র পরিবর্তন করা সম্ভব নয়। খুব করে চাওয়া মানুষগুলো প্রিয় হয়, কিন্তু একটা সময় পর তারাই সব থেকে বেশি অপ্রিয় হয়ে যায় ব্যবহারের জন্য।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।